সবাইকে জয় যিশু। আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন। আজকের কন্টেন্টটা হয়েছে ধৈর্য ধরো আর পরিশ্রম করো, তাহলে তুমি হান্ড্রেড পারসেন্ট সফল হবে। ধৈর্যর ফল মানে কখনো কিন্তু বৃথা যায় না। তাই ধৈর্য ধরে অপেক্ষা যে করবে তার জীবনে সফলতা একদিন আসবেই। তাই ঈশ্বরের আজ্ঞাবিধি, শাসন ও ব্যবস্থা কেউ যদি মেনে চলে অথবা কেউ যদি ঈশ্বরের উদ্দেশ্যে ধ্যানে মগ্ন থাকে, তার জীবনে ধীর স্থির নম্রতা এবং ধৈর্য সহ্য গুণ অনেক অনেক গুণ বেড়ে যাবে আর জ্ঞানের ভাণ্ডার পরিপূর্ণ হয়ে যাবে। তাই যে যতই কঠিন পরিশ্রম করুক না কেন, ধৈর্য ধরে যদি অপেক্ষা করে, সেই পরিশ্রমের ফল বৃথা যায় না, অনেক মিষ্টি হয়। তাই অপেক্ষা করতে হয়। প্রত্যেকটা মানুষের শরীরে তার জীবনে যদি ধৈর্য থাকে এবং সহ্য গুণটা থাকে, সে জীবনে কিন্তু সফলতা হবেই হবে। ভরসা এবং বিশ্বাস সৃষ্টিকর্তা ঈশ্বরের উপরই রাখতে হবে, কারণ উনি তো আমাদের শক্তি যোগায় না, উনি তো আমাদের কাজের মধ্যে মন বসায় এবং সামনের দিকে এগিয়ে যেতে আমাদেরকে সাহায্য করে। কারণ উনি ছাড়া আমাদের পথ নেই, ঈশ্বরই একমাত্র পথ। এই পথেই যে চলবে তার জীবনে কিন্তু সফল হবেই হবে। যে যাই যে যাই কর্ম করুক না কেন, ঘর থেকে বেরোবার আগে সৃষ্টিকর্তা প্রভুর কাছে কেউ যদি প্রার্থনা করে বেড়ায়, তার জীবনে কিন্তু সফলতা হবেই, কোনো কাজ বিনষ্ট হবে না। কারণ পথে ঘাটে আমাদেরকে উনি রক্ষা করে। তাই প্রভু কহেন, তুমি স্থলপথে, জলপথে, আকাশপথে যে পথেই যাও না কেন, আমার দৃষ্টিপাত থাকবে, আমি তোমাকে স্বর্গের দূত দ্বারা রক্ষা করব, পরিত্রাণ করব এবং যে কাজের উদ্দেশ্যে তুমি বেরিয়েছ সেই কাজ তোমার সফলতা হবেই হবে। তাই ভরসা রাখতে হবে প্রভুর প্রতি আর বিশ্বাস রাখতে হবে ঈশ্বরের উপর, তাহলেই কিন্তু তোমার কাজ হান্ড্রেড পার্সেন্ট সফলতা হবেই। তা এখানে একজন ভাববাদী কহেন, আপনি যখন শ্রান্ত, ভারাক্রান্ত, ক্লান্ত, ভারাক্রান্ত, তখন প্রভু কহেন, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোকেরা, আমার কাছে এসো, আমি তোমাকে বিশ্রাম দেব। কারণ সপ্তাহে কিন্তু ছদিন, সাত দিন এক সপ্তাহ, ছদিন কাজ করে একদিন কিন্তু বিশ্রাম নিতে হয়। কারণ আমাদের ওই দিনটা হলো বিশ্রাম দিন। এই কারণেই আমরা ঈশ্বরের গৃহে মণ্ডলীতে ধর্মধামে আমরা প্রার্থনার উদ্দেশ্যে যাব এবং শরীর মন আমাদের সব কিছু কিন্তু চাঙ্গা থাকবে, শরীরটাও বিশ্রাম পেল। তাই বলছে, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোকেরা, আমার কাছে এসো, আমি তোমাকে বিশ্রাম দেব। আমার ধোয়ালি তোমার কাঁধের উপরে তুলে নাও, আমার কাছে শিক্ষা করো। শিক্ষা একমাত্র প্রভুর কাছ থেকেই আমরা পেয়েছি জ্ঞানের আলো, উপদেশ, সৎপথে চলার পরামর্শ।
বলছে, কেননা আমি মৃদুশীল ও নম্রচিত্ত, তাতে তোমরা আপন আপন প্রাণের জন্য বিশ্রাম পাবে। যে সমস্ত মানুষেরা খুব মৃদুশীল ও নম্রচিত্ত, খুব নরম প্রকৃতির মানুষ, তারা আস্তে আস্তে কথা বলে, চেঁচিয়ে চিৎকার চেঁচামেচি করে কথা বলতে ভালোবাসে না, ধীর স্থির নম্রভাবে চলে, তাদের উদ্দেশ্যে বলছে তোমরা আপন আপন প্রাণের জন্য বিশ্রাম পাবে, কারণ আমার ধোয়ালি সহজ ও আমার ভার লঘু। তাই প্রভুর উপরে ভরসা করে কেউ যদি চলতে থাকে চলতে থাকে, তার জীবনের সব কাজ হবে, তার জীবনে কঠোর পরিশ্রম করলেও সেই ফল বৃথা যাবে না। তাই আজকের কন্টেন্টটা এই যে ধৈর্য ধরো আর পরিশ্রম করো, তোমার জীবনে হান্ড্রেড পারসেন্ট সব কাজ হবে। হালেলুইয়া। তাই কোনো কাজ ছোট বড় কোনো কাজ কিন্তু অবহেলা করতে নেই, কোনো কাজকেই কিন্তু কেউ কোনোদিন ঘৃণা করতে নেই, সব কর্মই ভালো। আর ছোট থেকেই মানুষ বড় হয়, আর ছোট তৃণমূল থেকেই কিন্তু একদিন উপরের দিকে কিন্তু গাছে ওঠা যায়। তাই সব কাজই ভালো, সব কাজকে যদি কেউ যদি আপনজন ভক্তি শ্রদ্ধা করে, ওর উপরে ভরসা করে, সৃষ্টিকর্তা ঈশ্বরের উপরে বিশ্বাস করে প্রার্থনা করে চালিয়ে যায়, সে জীবনে কিন্তু একদিন অনেক বড় ব্যবসাদার, অনেক বড় মানে কি ব্যবসা বাণিজ্য রোজগার করতে পারবে। তার গোলাঘর অফুরন্ত ভর্তি সঞ্চয় থাকবে, যখন খুশি ধান গম ভুট্টা বিক্রি করবে আর ভান্ডারে পয়সা নিয়ে আসবে। তাই বিশ্বাস এবং ভরসা রেখে প্রভুর প্রতি যে চলবে, সৃষ্টিকর্তা ঈশ্বরের প্রতি ভরসা রেখে যে চলবে, তার সব কর্মে কিন্তু সে জয়ী হবে, জয়ী তাকে হতেই হবে। তাই আজকের কন্টেন্টটা এই পর্যন্ত। সবাইকে জয় যিশু। প্রভুর প্রতি ভরসা রাখুন, বিশ্বাস রাখুন এবং মনোযোগ দিয়ে কর্ম করে যান। দেখবেন আপনার কর্মে একদিন না একদিন হান্ড্রেড পার্সেন্ট সফলতা আসবেই আসবে, কোনো ভুল নেই। কারণ পরিশ্রমের বিকল্প নেই। পরিশ্রম করলে তার একটা মজুরি আছে, সেই মজুরিটাই সৃষ্টিকর্তা ঈশ্বর মানে প্রভু আমাদেরকে জুটিয়ে দেয়। কারণ মানুষের জীবনের সাফল্যের চাবিকাঠি প্রভু যিশুর হাতেই আছে। হালেলুয়া। তাই প্রভুকে বিশ্বাস করে যে চলতে থাকবে, সামনের দিকে এগিয়ে যেতে থাকবে, একদিন জীবনে সে সফলতা পাবেই। আজকের কন্টেন্টটা এই। সবাইকে জয় যিশু। প্রভুর প্রতি বিশ্বাস রেখে যে চলবে সেই কিন্তু জীবন যুদ্ধে জয়ী হবে। আর ভিডিওটা যদি একটু ভালো লাগে একটা সাবস্ক্রাইব দেবেন, কারণ এর থেকে ভালো ভালো ভিডিও কিন্তু সবার আগে আপনাদের কাছে আসবে। আর প্রভুর কাছে মিনতি প্রার্থনা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার জীবনের যত রোগ ব্যাধি, অভাব অনটন, দুঃখ কষ্ট প্রভু যেন আপনাদের সুস্থতা করে দেয় এবং সমস্ত অভাব থেকে আপনাদেরকে পরিত্রাণ করে। সবাইকে জয় যিশু, আমেন।